তারা আজকে পুলিশ আক্রমণ করে, আজকে আমাদের ভাইকে হত্যা করা হচ্ছে, আমাদের ভাইকে এমনভাবে আক্রমণ করা হয়েছে।
ধীরে ধীরে সন্ত্রাসী কর্মকাণ্ডে লিপ্ত হয়েছে। চুরি।
সরকারকে আহ্বান করছি, আমাদের যে সহজ সরল এক দফা দাবি, সেই আহ্বান যেন সরকার আমলে নেয়।
দেখেছি যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা, সেটা বাতিল করতে হবে।
দর্শক শ্রোতা, বর্তমানে আপনারা জানেন যে শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলন করছে। দর্শক শ্রোতা, এই কোটা সংস্কার আন্দোলনে কঠিন রূপ নিচ্ছে। এবার লক্ষ লক্ষ শিক্ষার্থীরা রাজপথে এ নিয়ে আন্দোলন করছে। অবশেষে নতুন সেনাপ্রধান তিনি কি বলেন আমরা সে বিষয়ে বিস্তারিত জানবে এবং অবশেষে যে সিদ্ধান্ত নিলেন প্রধানমন্ত্রী। দর্শক শ্রোতা, আজকে ভিডিও কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও এবং বর্তমান যে রাজনৈতিক অঙ্গনে সর্বশেষ আপডেটগুলো রয়েছে সেগুলো আমরা জানবো। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাগুলো বিস্তারিত দেখে আসি।
ভাই, আপনাকে দেখতে পাচ্ছি যে আপনি হচ্ছে শিকল পরে হচ্ছে বুকে প্লে কার্ড নিয়ে হচ্ছে আজকের মানে বিক্ষোভ মিছিলে উপস্থিত হয়েছেন। একটু জানতে চাই আসলে আপনার এই কস্টিউমটার কারণ কি আসলে?
ভাই দেখেন, আমরা মেধাবীরা যারা শিক্ষার্থী রয়েছি আজকে কোটার শিকলে বন্দি। আমাদের এত পার্সেন্ট কোটা আমাদের করার কিছু নাই। আমরা রাজপথের যৌক্তিক দাবিতে নামি, আমাদেরকে তারা আজকে পুলিশ দিয়ে আক্রমণ করে। আজকে আমাদের ভাইকে হত্যা করা হচ্ছে, আমাদের ভাইকে এমনভাবে আক্রমণ করা হয়েছে, তারা আজকে ভাই মেডিকেলে ভর্তি। আজকে কালকে ঢাকা বিশ্ববিদ্যালয় আক্রমণ করা হবে, কালকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় আক্রমণ করা হবে। এই আক্রমণের প্রতিবাদে আমরা নেমেছি। এই শিকল দিয়ে বোঝাচ্ছি আজকে আমরা পুরো জাতি আজকে আমরা এই কোটার শিকলে আবদ্ধ। আমরা এই শিকল ভাঙতে চাই, আমরা মেধাবীদের মুক্তি পেতে চাই, আমরা আর কোনো রক্ত ঝরাতে চাই না। তার বিরুদ্ধে প্রশাসনকে কেন আক্রমণ করলো তার জবাব চাই আজকে আমরা। এই জন্য আজকে মাঠে নেমেছি আমরা।
গতকালকে যে বিশ্ববিদ্যালয়গুলোতে বিভিন্ন জায়গায় আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করা হয়েছে, যেমন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে হামলা করেছে, রক্তাক্ত করেছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে লাঠিচার্জ করা হয়েছে এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে লাঠিচার্জ করা হয়েছে, এবং ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগেও আমাদের দেখতে পাচ্ছি পুলিশ একটা মারমুখী আচরণ করেছে এবং সেটার জন্য আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশের আজকে আমরা আয়োজন করেছি।
আমাদের গতকালকের কর্মসূচিতে পুলিশ বা যারা হামলা করেছিল ছাত্র সমাজের উপর, সেই ছাত্র সমাজের উপর হামলার প্রতিবাদ স্বরূপ আজকে আমাদের এই বিক্ষোভ মিছিলের আয়োজন। প্রশাসনকে জবাব দিতে হবে কারা হামলা করেছে, কেন হামলা করেছে, কোন অপরাধের কারণে আমার ভাইদের উপর হামলা করা হয়েছিল এবং যারা হামলা করেছে তাদেরকে যেন আইনের আওতায় আনা হয়, তার জন্যই আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল।
আমরা আজকে বিক্ষোভ মিছিল শুরু করেছি আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার থেকে, এবং এই বিক্ষোভ মিছিল হচ্ছে, আমরা দেখেছি গতকাল আমাদের বিভিন্ন ক্যাম্পাসে হামলা করা হয়েছে সাধারণ শিক্ষার্থীদের উপর, তার প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ মিছিল। আমরা তাদের কাছে বারবার একটা আবেদন জানাচ্ছি যে আমাদের এই ন্যায্য দাবি তারা একটু বিবেচনা করে দেখুক। নির্বাহী বিভাগের কাছে আমাদের আবেদন যে এত ছাত্র সমাজের এই একটা আন্দোলন, এটা আরো বিবেচনা করে তারা দেখুক, তাহলে বুঝতে পারবে।
প্রথার যৌক্তিক সমাধান হোক, সংসদে আইন করে এটার একটা স্থায়ী সমাধান চাচ্ছি আমরা। এভাবে আমরা 18-তে রাজপথে নামছি, 24-এ নামছি। আমরা চাই না যে এক জিনিস নিয়ে আমরা বারবার রাজপথে নামি। আমরা চাই যে আমরা যেটা বলেছি 5% সর্বোচ্চ, এটা রেখে এটার সর্বোচ্চ রাখা যায়, তারপরে বাকিগুলো আমরা বাকি 95% মেধার ভিত্তিতে যোগ্যতা নিয়োগ হবে।
আমরা আসলে চাচ্ছি যে ওই যে 18-র পরিপত্রটাই ওইটাই যেন বহাল রাখা হয়। সেখানে তো হচ্ছে সরকারি চাকরিতে হচ্ছে প্রথম আর দ্বিতীয় শ্রেণীর গ্রেডে মুক্তিযোদ্ধা কোটা ছিল না। আমরা চাচ্ছি যে ওই কোটাটা না থাকুক, আর হচ্ছে আমরা চাচ্ছি কোটা থাকুক কিন্তু 5% থাকুক, এর বেশি না। এর বেশি হলে আসলে অনেক বৈষম্য হয়ে যায়। তো এখন ওনারা তো আমাদেরকে বলছেন যে হচ্ছে পড়ার টেবিলে ফিরে যেতে, কিন্তু এখন পড়ার টেবিলে ফিরে গেলে আমাদের এটা তো আর দাবি আদায়টা হচ্ছে না। তো হচ্ছে যতদিন দাবি আদায় না হচ্ছে আমাদের আন্দোলনটা চালিয়ে যেতে হবে।
সারা দেশে আমাদের গতকালকের কর্মসূচি বাংলা ব্লকেড, সেখানের হামলার প্রতিবাদ এবং নিন্দা জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শুরু করছি। আমি জানিয়ে দিতে চাই, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে। বন্ধুগণ, আমরা দেখেছি গতকাল আমাদের শান্তিপূর্ণ আন্দোলনে বাংলা ব্লকেডে সারা দেশের বিভিন্ন জায়গায় পুলিশ শিক্ষার্থীদের উপর হামলা করেছে। আমরা দেখি কুমিল্লায় আমার ভাইরা রক্তাক্ত হয়েছে, চট্টগ্রামে আমার ভাইদেরকে লাঠি পেটা করা হয়, বেরোবিতে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সংগঠককে চড়থাপ্পড় মারে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন সমন্বয়ক হিসেবে সারা দেশের সকল সংগঠক, সকল প্রতিনিধিদেরকে অভয় দিতে চাই, কোথাও যদি কেউ আমাদের উপর হামলা করে, হুমকি দামকি দেয়, আমরা সকলে একসাথে তাদের বিরুদ্ধে সর্বাত্মক প্রতিরোধ গড়ে তুলব। আমি সরকারকে আহ্বান করছি, আমাদের যে সহজ সরল এক দফা দাবি, বৈষম্য নিরসনে, সকল গ্রেডে বৈষম্য নিরসনে সংসদে আইন পাশ করার মাধ্যমে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার সে আহ্বান যেন সরকার আমলে নেয়।
এরই সাথে আমাদের পরবর্তী কর্মসূচি আমি এখন উপস্থাপন করব। আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল 6টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
যে দেখেছি যে কি কোটা আন্দোলন, কি বুদ্ধি, আমাদের মুক্তিযোদ্ধাদের জন্য যে কোটা সেটা বাতিল করতে হবে, নারীদের কোটা বাতিল করতে হবে, অমুক সমক, সেটা কিন্তু একবার বাতিল করা হয়েছিল, কিন্তু ফলাফলটা কি? পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষার হিসাব যদি দেখা যায় তখন দেখা যাবে যে আগে যেখানে কোটা থাকতে মেয়েরা যে পরিমাণ সুযোগ পেত সেই পরিমাণ সুযোগ কিন্তু এই কয়েক বছরে আর পায়নি। এটা হলো বাস্তবতা। এমনকি অনেক অনেক জেলা, প্রত্যন্ত অঞ্চল, সে অঞ্চলের মানুষগুলি কিন্তু বঞ্চিত থেকে গেছে, তারাও চাকরি পাচ্ছে না। হাইকোর্ট ইতিমধ্যে, এবং এইরকম বঞ্চিত হওয়ার কারণেই কেউ মামলা করে, হাইকোর্ট একটা রায় দেয়। হাইকোর্টের রায় আমরা সবসময় সেটাই মেনে নেই, কিন্তু আমরা দেখলাম যে এখন কোটা বিরোধী আন্দোলন আবার গড়ে তোলার চেষ্টা, ছেলেমেয়েরা লেখাপড়া বাদ দিয়ে এখন কোটা বিরোধী আন্দোলন করে, সেখানে মেয়েরাও করে। এখানে আমার একটা প্রশ্ন আছে, যারা এর আগে কোটা বিরোধী আন্দোলন করেছিল তারা যে পাবলিক সার্ভিস কমিশনে কতজন পরীক্ষা দিয়েছিল আর কতজন পাশ করেছে সেই হিসাবটা একটু বের করা দরকার। তারা দেখাক যে পরীক্ষা দিয়ে তারা বেশি পাশ করেছিল, মেয়েরা বেশি পাশ করে বেশি চাকরি পেয়েছে কিনা সেটাকে তারা প্রমাণ করুক। আর হাইকোর্টের রায়টার বিরুদ্ধে এভাবে আন্দোলন করা এটা তো সাবজুডিস, কারণ আমরা সরকার থেকে কিন্তু এভাবে কোনো কথা বলতে পারি না, কারণ হাইকোর্ট রায় দিলে সেখানে হাইকোর্ট থেকেই আবার আসতে হবে। কিন্তু আজকে আন্দোলনের নামে যেটা আবার করা হচ্ছে, পড়াশোনার সময় নষ্ট করা, এটারও কোনো যৌক্তিকতা আছে বলে আমি মনে করি না। সার্বজনীন পেনশন স্কিম আমরা দিয়েছি, এটা সকলের জন্য, এটা আমাদের নির্বাচনী ইশতেহারে ছিল, 2008-এ নির্বাচনী ইশতেহারে আমরা করতে পেরেছি। শুধুমাত্র সরকারি চাকরিজীবী তারাই পেনশন পায় আর বাকিরা বঞ্চিত থাকে। কাজে কেউ যাতে বঞ্চিত না থাকে সেই জন্য কিন্তু বিভিন্ন স্তর ভেদে আমাদের এই সার্বজনীন পেনশনের ব্যবস্থা করা আছে। আমি মনে করি আমাদের যুব মহিলা লীগের যারা মেয়েরা প্রত্যেকে কিন্তু নিজেরা এই সার্বজনীন পেনশন স্কিমে যুক্ত হতে পারো, যুক্ত হতে পারে নিজেদের একটা ভবিষ্যতে যখন মানুষ বয়স্ক হয়ে যাবে বা কর্মক্ষম মতো থাকবে তখন কিন্তু একটা নিশ্চিত একটা অর্থ প্রাপ্তির সুযোগ আছে, জীবন জীবিকা চালাবার একটা সুযোগ আছে। এবং সেটা একেবারে নিম্ন স্তরের যারা, তাদের জন্য কিন্তু আমরা বিশেষ প্রণোদনা দিয়েছি। যারা মাত্র একেবারে কিছুই করতে পারে না, খুব অল্প টাকা কামাই করতে পারে, তারা যদি 500 টাকা রাখে তো সরকারের পক্ষ থেকে তাদের জন্য আরও 500 টাকা দিয়ে তারাও এর জন্য একটা ভালোভাবে পেনশন পায় একটা বয়সকালে, এবং এটা কিন্তু আজীবন পাবে। কাজে আমি মনে করি আমাদের রাজনীতির সাথে যারা জড়িত তাদের সকলেরই এই সার্বজনীন পেনশন স্কিমে ঢোকা দরকার। তাহলে অন্তত।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, ভিডিও শেষ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।